নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই সহজ প্রশ্নগুলোর উত্তর দিয়ে যান। নাম্বার 1, পাখি নই তবু আছে লেজ মাথা পাখা, উড়ে উড়ে যায় তবু যেথা ইচ্ছা সেথা। যারা যারা উত্তরটি বলতে পেরেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। উত্তরটি হলো উড়োজাহাজ। নাম্বার 2, একই প্রশ্ন কিন্তু সবাই আলাদা আলাদা উত্তর দেয়, অথচ সবার উত্তরই ঠিক। প্রশ্নটি কি? উত্তরটি হলো তোমার নাম কি? আপনি যদি উত্তরটি বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। নাম্বার 3, বসে না দাঁড়ায় না চলতে থাকে সে, কারো ধার ধারে না ঠেকায় তাকে কে? জিনিসটি কি? আপনি যদি উত্তরটি আগে থেকে বলতে পারেন তাহলে আপনি খুবই বুদ্ধিমান। উত্তরটি হলো সময়। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন আর সাবস্ক্রাইব বাটনটি প্রেস করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।